সরি সরি আগে কে বলে?
আমি আমি সরি বলি সবার আগে।
ভয় পান?
অবশ্যই ভয় পাই, কে না ভয় পায়?
আমাদের ঝগড়াটা হয় না যে সিজনাল বা হচ্ছে সাপ্তাহিক বা মাসিক ওরকম না, আমাদের ঝগড়া রেগুলার হয়।
না না না,
ভালোবাসার সংজ্ঞাটা আমাদের জন্য আমাদের জন্য যেটা হচ্ছে বন্ধুত্ব। হ্যাঁ, প্রচুর বিরক্ত হই যখন সে ভালো মতো ক্লিপ নিতে পারে না, ভিডিও করতে পারে না, তখন আমি ওর উপর বিরক্ত হই। তা আমার কাছে মনে হয় যে হাজবেন্ড খুব বেশি রিচ হইলেই একটা মেয়ে হ্যাপি হবে, ওটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। একটা হাজবেন্ড খুব বেশি সুন্দর সুদর্শন হইলেই গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আমার কাছে আমি যেটা ফিল করি যে আমি হ্যাপি, কারণ আমার হাজবেন্ড খুবই সাপোর্টিভ, ও খুব বুঝে এবং আমাকে আজ পর্যন্ত সব কিছুতে সাপোর্ট করেছে এবং সেটা অবশ্যই পজিটিভ কিছু। আমার আসলে কোনো ডায়লগ আছে কি আমি জানি না, আমি যেটা জানি যে আমি একটু আঞ্চলিক ভাষায় কথা বলি এবং আঞ্চলিক ভাষাটাকে ইউজ করি, এটাই মূলত আমার মানে কি বলে নরসিংদী।
আপনার দেশের বাড়ি কই? নরসিংদীর আঞ্চলিক ভাষা কেমন আপনার?
এই যে আমি যেভাবে কথা বলি মূলত আমার ভিডিওতে সেটা। হ্যাঁ, আসলে আমাদের মাতৃভাষাটাই তো এটা, তাই না? আমাদের মাতৃভাষাটাই তো হচ্ছে আসলে আমরা ছোটকাল থেকে বাসায় যেটা শুনে বড় হই, বা আমাদের আঞ্চলিক ভাষাটাই কিন্তু এটা, বা বাংলা ভাষা যেটা মানে যেটা বলে স্বস্তি বোধ করি, তাই না? তো এই ভাষাটা আমার কাছে আসলে আমার অনেক প্রিয়।
ওরা কি সবাই মিলে কি আপনারা পরিবারে মিলে কি সেটা এনজয় করেন?
এক্স্যাক্টলি, আমরা আসলে সপরিবারে কাজ করি এবং পরিবারের সবাই বিষয়টা এনজয় করি, এবং এটা না হলে কখনো সম্ভবও হইতো না। একটা মেয়ের এত দূর আসা বা একটা মেয়ের এতগুলা পেজ বা ইয়ে করা, এটা আসলে যদি বাচ্চা বা হাজব্যান্ড সাপোর্ট না করতো এটা কখনো হইতো না। তো আমি খুবই লাকি যে আমার বাচ্চারা খুবই হেল্পফুল, খুবই সাপোর্টিভ, মানে আমার হাজব্যান্ডও সেম। ভাইয়াকে সময় দেওয়া বলতে আমাদের হয়েছে কি, আমাদের মানে আমরা হচ্ছে একে অন্যের পরিপূরক। আমরা বলি না যে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনের অর্ধাঙ্গী বা অর্ধাঙ্গ, তো আমরা হচ্ছে ব্যাপারটা ওরকম, আমরা একে অন্যের পরিপূরক। আমাদের আসলে আলাদা করে সময় দেওয়ার কিছু নাই। আমরা যেহেতু সারাদিন একসাথে কাজ করি, একসাথে খাচ্ছি, একসাথে কাজ করছি, একসাথে রেস্ট নিচ্ছি, তো আমাদের আসলে আলাদা করে এটা কখনো ভাবা হয় নাই।
মানে আমাদের ভিডিও করা এবং এডিটিং, পাবলিশিং সবকিছু আমরা দুজন একই সাথে করি।
দুইটা একসাথে।
আমাদের কিন্তু কোনো আলাদা লোক নাই। কমেন্ট মনে খুবই কম দেখি না, একটু কম।
আমাদের নেগেটিভ কমেন্ট আসলে আমাদের মানে হয় না যে কমেন্ট একটু মডারেট করা বা দেখা, আমরা দেখি কম। হ্যাঁ, মানে আমার কথা হচ্ছে আমি মানুষকে ভিডিও দিচ্ছি, যারা আনন্দ পাচ্ছে তারা আনন্দ নিচ্ছে। ভালোবাসার সংজ্ঞাটা আসলে খুব ছোট মানুষ, ভালোবাসার সংজ্ঞাটা আমাদের জন্য আমাদের জন্য যেটা হচ্ছে বন্ধুত্ব। আমার কাছে বন্ধুত্ব, আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে বন্ধুত্ব, যেটা কিনা আমি আমার হাজবেন্ডের, আমাদের সম্পর্কটা ওরকমই। হ্যাঁ, বলে না যে হাজবেন্ড ওয়াইফ, আমরা হচ্ছে একে অন্যের বন্ধু কাইন্ড অফ।
কোনো প্ল্যানিং আছে কিনা?
চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে আমাদের তেমন কোনো প্ল্যানিং নাই। আমাদের ভালোবাসাটা আসলে সার্বজনীন, সারা বছর থাকে। সো ইন্ডিভিজুয়াল কোনো একটা ডেটে আমাদের কোনো ধরনের প্ল্যানিং নাই।
কখনো বিরক্ত হন কিনা ভাই?
হ্যাঁ, প্রচুর বিরক্ত হই। যখন সে ভালো মতো ক্লিপ নিতে পারে না, ভিডিও করতে পারে না, তখন আমি ওর উপর বিরক্ত হই। আবার যখন আমি পারি না তখন সে আমার উপর বিরক্ত হয়। আমাদের কাজের একটা পার্ট হচ্ছে বিরক্তি। আমাদের শুটিংয়ের সেট আপটা হয়েছে কি, যেটা বললাম যে বন্ধুত্বটা থাকলে না এটা হয়ে যায়। তো ও যেটা করে, ও ওর জবের ক্ষেত্রে অনেক স্যাক্রিফাইস করে। দেখা যায় যে ওর কাজগুলো সে হয়তো রাত জেগে করছে, যেহেতু আমার ভিডিওগুলো দিনে করতে হয়, দিনে হয়তো সে আমাকে সময় দিচ্ছে, তার যেহেতু আমেরিকায় অফিস, সে দেখা যায় যে রাত জেগে জেগে সেটা মানে ব্যাকআপ দিচ্ছে। তো এটা আসলে হয়েছে ওর সাপোর্টের কারণে হয়েছে। এক্স্যাক্টলি, আমি এটা না আজকেও কেন যেন ভাবছিলাম যে আসলে একটা মেয়ে বলে না যে আমি হ্যাপি, হ্যাঁ আমি আমার হাজব্যান্ডকে পেয়ে হ্যাপি। তো আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড খুব বেশি রিচ হইলেই একটা মেয়ে হ্যাপি হবে, ওটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। একটা হাজব্যান্ড খুব বেশি সুন্দর সুদর্শন হইলেই গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আমার কাছে আমি যেটা ফিল করি যে আমি হ্যাপি, কারণ আমার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ, ও খুব বুঝে এবং আমাকে আজ পর্যন্ত সব কিছুতে সাপোর্ট করেছে এবং সেটা অবশ্যই পজিটিভ কিছু, আবার বাধাও দিয়েছে যেটা কিনা নেগেটিভ, যেটা কিনা ভালো হবে না, হার্মফুল, সেখানে আমাকে বাধা দিয়েছে। ও আসলে আমার গার্ডিয়ান, আমার হাজব্যান্ড, আমার বন্ধু, মানে সব কিছু। তো আমার মনে হয় যে হাজব্যান্ড এমনই হওয়া। আমাদের প্রচুর ঝগড়া হয়।
প্রচুর ঝগড়া হয়।
কি নিয়ে?
আমরা আসলে যে আমরা যে কাজটা করি সেটা নিয়ে আমাদের প্রচুর সমালোচনা থাকে,
এই যে যেটা বললাম, আমরা একজন আরেকজনকে ক্রিটিক,
যে এটা এরকম হলো কেন, এটা হাসির হয় নাই, এটা অথবা এই জায়গায় ক্লিপটা এমন হলো কেন, এই ভয়েস ওভারটা কেন হলো, এই প্রবলেমটা হলো, এটা একটা ঝগড়ার ক্ষেত্র। আর একটা ঝগড়ার ক্ষেত্র হচ্ছে আমার দুই ছেলে, মানে ওদের পড়ালেখা কেন ঠিক মতো, যদি দেখি যে রেজাল্ট একটু খারাপ হয়েছে তখন দুইজন দুইজনকে দোষারোপ করে, তুমি কেন সময় দাও নাই, ও বলে তুমি কেন সময় দাও নাই।
বাচ্চাদের নিয়ে
যেহেতু দুইজনে কাজ করি, এ ঝগড়া মানে আমরা এটা পার্ট অফ our life.
সরি আগে কে বলে?
আমাদের ঝগড়াটা হয় না যে সিজনাল বা হচ্ছে সাপ্তাহিক বা মাসিক, ওরকম না, আমাদের ঝগড়া রেগুলার হয়, প্রতিদিনই হয় কিছু না কিছু নিয়ে।
না না না, রেগুলার হয়।
সরি সরি আগে কে বলে?
আমি আমি সরি বলি সবার আগে।
ভয় পান?
অবশ্যই ভয় পাই, কে না ভয় পায়?
টাকা ইনকাম করে এই জন্য ভয় পান?
টাকা ইনকাম করার জন্য না। আপনি মনে করেন আপনি মুকেশ আম্বানি, আপনার বিশ্ব অথবা বিল গেটস, তারপর আপনি আপনার ওয়াইফকে ভয় পাবেন না?
এটা খুলে ফেলবো।
ভয় পেয়ে কোনো পুরুষ মানুষের উপায় নেই। তখন আমি চিন্তা করতাম যে Bangladesh এর প্রতিটা মেয়ের উচিত হাজব্যান্ড যাই হোক না কেন ওকে নিজের পায়ে দাঁড়াতে হবে। তা আমি সবসময় তো বলতাম যে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। তো আমি ওকে পড়ালেখার পাশাপাশি ওকে সেলাই মেশিন কিনে দিয়েছিলাম, আরো অনেক কিছু কিনে দিয়েছি যে তোমা-, তোমাকে করতে হবে।
আমাদের জার্নিটা অনেক লম্বা এবং যেটা আপনারা দেখছেন এখন যে ভিডিওতে আমি
তো যখন দেখলাম হ্যাঁ তুমি বলো,
এই যে যেভাবে হয় আমাদের হয় কি, মানে আপনারা যেটা বলছেন যে ওর আমাকে সময় দেওয়া কিভাবে শুরু, এটা আপনারা এখন ভিডিওতে দেখছেন, বাট ও আমাকে সাপোর্ট করছে মানে আমার বিয়ের পর থেকে।
এটাই আমাদের লাইফ।
সেই দুই হাজার আট সালে আমাদের বিয়ে হয়, তারপরে আমি যে তখন স্টুডেন্ট ছিলাম, সে আমার অ্যাসাইনমেন্ট করে দিত, এসডাব্লিউ করে দিত, আমার পড়া রেডি করে দিত, আমার নোট করে দিত। তো তখন তো আমরা আসলে ভিডিও করতাম না, তো ওর সাপোর্টটা শুরু থেকেই ছিল। আর এই ভিডিওর সাপোর্টটা যেটা হয়েছে, মানে আমার কোনো একটা ভিডিওতে হয়তো একটা ক্যারেক্টার লাগবে, তো আমি বলছি আমার একটা মেল ক্যারেক্টার লাগবে, ছেলে ক্যারেক্টার লাগবে, তখন সে আচ্ছা কি ক্যারেক্টার আমি ওকে বললাম না আমি করছি, দেন সে ওইটাও একটা সাপোর্ট, একটা মেল ক্যারেক্টার লাগবে, আচ্ছা আমি তোমার ওই ক্যারেক্টার করছি, তো সেইভাবে করে হচ্ছে আসা।
আপনাদের কন্টেন্ট গুলোতে দেখা যায় প্রচুর কাজ করা, বাস্তবে কি এত কাজ করে বাসায়?
না, একদমই না। আচ্ছা, এটা হয়েছে কি, আপনারা যেটা বলছেন যে বিড়াল নাই এখন, আমার নামই তো পুচির মা, আমার প্রতিটা কন্টেন্টেও আছে, কারণ আমি পুচির মা। পুচি হচ্ছে আমার বিড়াল, আমার মেয়ে, তো ওর মা যেহেতু আমি, সো ওকে স্কিপ করার তো কোনো কারণই নাই, তাই না? তো আসলে পুচিদের ভবিষ্যতের কথা ভেবেই হচ্ছে আমি এখন অন্য কোথাও মনোযোগ দিচ্ছি মূলত।
আর হচ্ছে আমরা এখন যে আপনারা যে দেখতে পাবেন যে আমাদের সব গ্রামের ভিডিও, তার প্রধান কারণ হচ্ছে গ্রামে আমরা একটা জমি নিয়েছি যেখানে আমরা আমাদের আঠারোটা বিড়াল শহরের মধ্যে ছোটো ছোটো রুমে রাখতে হয় একটা অ্যাপার্টমেন্টে। আমি আমাদের খুবই ইচ্ছা হচ্ছে ওরা একেবারে মুক্তভাবে বড় হবে, সেখানে আমরা একটা মোটামুটি ওদের জন্য প্রমাণস্বরূপ একটা জায়গা কিনেছি গ্রামে, সেখানের মধ্যে ওদের জন্য ঘর বাড়ি করবো বলেই গ্রামে মূলত।